আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপেল মোহাম্মদ রাকিব আর তোমরা দেখছো GhureAsiWithRakib। আজকে ভিডিওটা আমার প্রথম ব্লগ, একদম নতুন শুরু। আজ শুক্রবার, সপ্তাহের একমাত্র ছুটির দিন। আমি এখন যাচ্ছি jumma র নামাজের জন্য। দেরি হয়ে গেছে বের হতে, রাস্তার সবাই মসজিদের দিকে যাচ্ছে। সৌদি শুক্রবার মানেই এক প্রশান্ত পরিবেশ, চারপাশে প্রশান্তি আর মানুষের হাসি মুখ। ভেবেছিলাম ভিতরে জায়গা নেই, বাহিরে রোদের নিচে সবাই নামাজ পড়ছে, কিন্তু তাও মনটা ভরে গেল। ভিতরে না হলেও আল্লাহ তো সবখানেই আছে। একটু ছায়াদার জায়গা, কারণ সৌদি আরবের রোদ অনেক তাপ। নামাজ শেষ হয়ে গেছে, এখন সবাই তাদের নিজ নিজ গন্তব্যে ফিরছে। আমিও এখন চলে যাচ্ছি। যাওয়ার সময় সৌদি আরবের একটি পার্কের ভিতর দিয়ে যাব এবং আপনাদেরকে পার্কের কিছু দৃশ্য দেখাবো। এই মসজিদটাও সৌদি আরবের একটি পার্কের ভিতরেই পড়েছে। পাশে পার্কে কিছুক্ষণ সময় কাটালাম। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও এমন শান্ত জায়গা সত্যিই মনকে ভালো করে দেয়।
আমার প্রথম ব্লগ। আশা করছি সবাই আমার পাশে থাকবেন। আস্তে আস্তে আমি আরো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিব।